বসবাস করেন?
হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে Bandarban. এখানে পাহাড়ি অঞ্চল, আমাদের পড়াশোনা কষ্ট হয়, আমাদেরকে মাইলের পর মাইল হেঁটে আমার দূরে পড়াশোনা করতে হয়।
জি।
এখন আমার মা বাবারা আমাকে মানে কষ্ট করে আমাকে Bandarban এ এনে পড়াশোনা করাইছে।
শহরে।
জি।
আচ্ছা।
এখন
মানে এত পেশা থাকতে BGB কেন? এটা তো জানেন জীবনের নিয়ে ঝুঁকি আছে।
না, আমার স্বপ্ন এখানে,
বর্ডারে দাঁড়ায় থাকতে হবে, অনেক কষ্ট করতে হবে। BGB কেন চয়েস করলেন?
আমার স্বপ্ন যে আমি বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য হিসেবে আমি বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করব, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, তাই এখানে আসা আমার।
আর আপনি এই যে আপনাদের ৪৬ জনের মধ্যে যে প্রথম হয়েছে, সেটাতে আপনার কেমন লাগছে?
এটা আমার ট্রেনিং শুরু থেকে আমার স্বপ্ন ছিল যে আমি সবার শ্রেষ্ঠ হব আমি, এবং শুরু থেকে আমি চেষ্টা করেছি সবার শ্রেষ্ঠ হওয়ার, আমার সর্বোচ্চ দিয়ে। কারণ আমি সবার শ্রেষ্ঠ, সব মেয়েদের মধ্যে সবার শ্রেষ্ঠ হতে আমি খুশি।
আপনি Bandarban এ পড়াশোনা করেছেন কোথায়?
Bandarban আমি ক্লাস 10 পর্যন্ত ডনবস্কো উচ্চ বিদ্যালয়, আর ইন্টার পাশ করেছি Bandarban collectorate school and college থেকে। পুরুষ সদস্যের পাশাপাশি আমি নারী সদস্য হিসেবে বাংলাদেশের ভূখণ্ড রক্ষার্থে আমি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
Thank you.
আপনার Bandarban এর কোথায় বাসা, কোথায় একটু বলবেন?
আমার Bandarban হচ্ছে তারাছা।
হ্যাঁ, আপনারা কয় ভাই বোন?
আমরা 3 বোন,
তিন বোন। আপনি কি সবার বড়?
আমি সবার ছোট।
সবার ছোট।
আপনার
বাকি ভাই বোনরা চাকরি করে?
বোনের।
জি।
আপনার নাম কি, পুরো নাম?
আমার নাম নুখিংসাই মার্মা।
নুখিংসাই মার্মা।
বাবা
বাবা কৃষক,
বাবা কি করে?
আর মা?
মা গৃহিণী।
আপনাকে এই BGB তে আসার পেছনে কে উৎসাহ দিয়েছে বা এখানে চাকরিতে যোগদানের বিষয়ে?
আমার এখানে আসার পিছনে আমার পুরো ফ্যামিলি আমার পিছনে উৎসাহ দিয়েছে। আমার মামা মামিরা আর আমার মা বাবারা সবাই আমাকে যথেষ্ট সাহায্য করেছে এখানে আসার জন্য।
এর
আপনি যদি একটু বলতেন যে আপনার কষ্ট বা সংগ্রাম এই পর্যন্ত উঠতে আপনাকে কতটা পরিশ্রম বা কষ্ট বা বিভিন্ন আপনার বিভিন্ন ইয়ে সহ্য করতে হয়েছে। আচ্ছা, আপনি BGB তে চান্স পাওয়ার পরে আপনার গ্রামের লোকজন কি আপনাকে নিয়ে খুব গর্ববোধ করে এবং খুব খুশি হয়?
জি, ওনারা সবাই আমাকে উৎসাহ দিয়েছে।
উৎসাহ দিয়েছে।